হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে আমি ভাইফোঁটা স্পেশাল লুকস নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার মিষ্টি হাতে আমি ভাইফোঁটা দেবো দাদাদেরকে, কিন্তু সেই শ্যুটটা নেওয়া হয়নি, তার জন্য দুঃখিত। কিন্তু দাদু আর নাতনির ফোঁটা পর্ব তোমরা দেখো।
সকালে দিলাম ফোঁটা, তোমার দুয়ারে পড়লো কাটা, জমটাই জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
আজ আমরা যাব কালী পুজোয় প্যান্ডেল দেখতে বা মণ্ডপ পরিক্রম করতে। আমার সাথে থাকবে আমার মা। তো তোমরা অনেক কিছু দেখতে পাবে রাস্তায়। আমরা যাব, খাবো, কেনাকাটা করব, সব কিছু দেখতে থাকো আমাদের ব্লগটা।
এখানে বন্ধ করা হচ্ছে, তাহলে নাচটা কেন করো?
যে পড়ে থাকে কাদা মাটি, পাট, তুষ আর বাঁশপাতার কাঠামোর মতো নিতান্ত অবহেলায় সংবৎসর, তাই উপেক্ষাই জোটে। আপনারা আসেন দুবার আমাদের কাদামাটির দুনিয়ায়। প্রথমবার বায়না করতে রংচঙে পোশাকে, পিকনিকের মেজাজে কাঠামো পছন্দ করে জানিয়ে দিয়ে যান ফরমাইশ, যেমন তেমন চলবে না হে। আপনাদের সব সম্মান তখন নাকি আমাদের হাতে। অথচ আমার অমাবস্যার রাতের মতো মুখের দিকে তাকিয়েও দেখেন না, দৃষ্টি থাকে কাঠামোর দিকে। আপনারা জরিপ করেন।
চল। দুটো প্যান্ডেলই খুব সুন্দর করেছিল, তবে এর থেকে আরও ভালো ভালো প্যান্ডেল আমি তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে প্যান্ডেল দেখাই, তার সাথে একটু লাইটিংও তোমাদেরকে দেখাই। এই যে মা আমার দাঁড়িয়ে আছে, মাকে বলেছিলাম ছবি তোলার জন্য, কিন্তু মা বুঝতে পারেনি, আমার সাথে কথা বলছিল। যাই হোক, প্যান্ডেলটা দেখো, লাইটিং সাথে ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। প্লাস প্যান্ডেলের ডিজাইনগুলো, থিমটাও খুব সুন্দর, ভালো লেগেছিলো। ঠাকুরটা অনেক পুরানো ঠাকুর, খুব সুন্দর হয়েছিল। ফাইনালি দুজনে একটা ছবি তুলতে পারলাম। কালী পুজোতে ম্যাক্সিমাম রাস্তাতেই এরকম লাইটিং তোমরা দেখতে পাবে।
সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হৃদয় সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না হলো আর ফিরে।
Lift off normal.
Here we have a majestic liftoff of LVM3 M4 rocket carrying India's prestigious Chandrayaan-3 spacecraft.
प्रज्वलन और सफलतापूर्ण उत्थापन LVM3 M4 rocket का। रॉकेट आसमान से छूते हुए अपनी
চলো। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলগুলো কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেলই দারুণ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বেগমপুরের রক্ষাকালী মায়ের মন্দির, খুব জাগ্রত। মা আমার প্রণাম করে নিল, এক মা আর এক মায়ের কাছে প্রণাম করছে। আর এখানেরও পুজো খুব ধুমধাম করে। এটা হচ্ছে বেগমপুরের মেজমা, এর সাথে বড় মাও রয়েছে, সেটা কাল দেখাবো। অবশেষে মেলা ঘোরা হয়ে গেল। মেলাতে অনেক জিনিসপত্র কেনার পর আমরা ঘুগনি খেলাম, দিয়ে বাড়ি ফেরার পর একটা প্যান্ডেল রয়েছে, সেই প্যান্ডেলটাও দেখলাম। আর এখানের প্যান্ডেলের লাইটিংটা এতটাই সুন্দর ছিল যে অনেক আমরা দুজনে মিলে সেলফি তুলেছিলাম। আর এখানের প্যান্ডেলটা একটু অন্যরকম ছিল, মানে বাবুই পাখির বাসা বলা যেতে পারে। যাই হোক, সব কিছু শেষে আমি আর আমার মা দুজনে মিলে আইসক্রিম খেলাম, ডিনারের জন্য কিছু খাবার দাবার কিনলাম, দিয়ে বাড়ি ফিরলাম। সো ফাইনালি আমরা প্যান্ডেল দেখে চলে এসেছি। আমার চুলের অবস্থা দেখে বুঝতে পারছি পুরো বিধ্বস্ত অবস্থা, অনেক ভিড় ছিল, না ভিড় অতটা ছিল না। যাই হোক, আমরা চলে এসেছি, এবার আমরা ফানুস ওড়াবো। তো দেখতে থাকো আমার কালী পুজোর ফানুস ওড়ানো। টাটা। সো এই যে আমি কেত মেরে ফানুস ওড়াচ্ছি, বাট ফানুস ওড়ানোর মুহূর্তের ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, কারণ আমি বোকা। তো যাই হোক, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।